আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অলরেডি দেখছেন যে বাংলাদেশে যে স্পেন এম্বাসি, সেখানে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট নাই। সো স্পেনে যারা যাইতে চান এবং বাংলাদেশের বাইরে যারা আছেন তাদের জন্য উম, একটা অপরচুনিটি থাকতে পারে স্পেনে। আমরা ইউনিভার্সিটির সাথে সকালে যখন মিটিং করলাম, তারাও সেটাই সাজেস্ট করল। বাংলাদেশের বাইরে বিভিন্ন কান্ট্রিতে, লাইক মালয়েশিয়া, মিডল ইস্ট, ইউরোপের বিভিন্ন কান্ট্রি, সাইপ্রাস হইতে পারে, যারা স্পেনে সুইচ করতে চান তারা Spanish language plus vocational program, দুইটার কম্বিনেশনে একটা প্রোগ্রাম আছে এবং বিভিন্ন ফিল্ডে আপনারা ওই ভোকেশনাল ডিগ্রি নিতে পারেন। Three D modeling, automobile engineering, আরো অনেক প্রোগ্রাম, প্রায় পনেরো বিশটার মতো প্রোগ্রাম আছে। সো যদি আসতে চান আপনারা বা- বাংলাদেশের বাইরে থেকে যে কোনো কান্ট্রি থেকে অ্যাপ্লাই করতে পারবেন। অলরেডি অ্যাপ্লিকেশন চলতেছে আগামী জানুয়ারি ইনটেকের জন্য, প্রি অ্যাপ্লিকেশন, অ্যাডভান্স অ্যাপ্লিকেশন চলতেছে। সো যারা অ্যাপ্লাই করতে চান তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিয়েন। আহ, আপনাদের আপনারা যেই কান্ট্রিতে আছেন ওই কান্ট্রির হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদেরকে নক দিন, তাহলে ট্র্যাক করতে সুবিধা হবে। আর ওভারঅল আপনার আট থেকে দশ হাজার ইউরো বাজেট রাখতে হবে for tuition fee and others thing, আর ব্যাংকে সাত আট হাজার ইউরো দেখাইতে হবে। সো এই হচ্ছে ফ্যাক্ট। যারা কাপল সহ মুভ করতে চান তারা আলাদা আলাদা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লাই করতে হবে। আর এই ভিডিওর নিচে আমি ডিটেল দিয়ে দিব কিভাবে আপনাদের প্রোফাইল সহ আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, আর প্রোগ্রামগুলার লিস্টিংও দিয়ে দিব। সো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।